আসসালামু আলাইকুম দেশবাসী, জানি আপনারা ভালো নেই, ভালো না থাকারই কথা, কারণ আপনারা স্ক্রিনে অলরেডি একটা ভিডিও দেখতে আছেন। চোখে কি কালো চশমা লাগিয়ে রাখছেন? ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানাতে পারেন কমেন্টে, আর যদি না দেখেন তাও বলতে পারেন। এই ছোট্ট বাচ্চাটি কি সন্ত্রাস? সে কি ডাকাতি করছে? সে কি চুরি করছে? সে কি করছে এই বয়সে? তার অপরাধটা কোথায়? বাংলাদেশে রাজাকার পুলিশ পাশাপাশি ঘিরে রাখছে রাজাকার পাকিস্তানি সৈনিকেরা। স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পারতেছেন। বাংলাদেশে বিভিন্ন চ্যানেলে ইতিমধ্যে আপনারা নিউজটি পেয়ে গেছেন। এই ছোট্ট বাচ্চাটার অপরাধটা কি? যেখানে উপদেষ্টা মণ্ডলীরা প্রকাশ্যে পাঁচই আগস্টের পূর্ব থেকে তারা প্রকাশ্যে মানুষদেরকে হত্যা করে আসতেছে, নিজেরা স্বীকার করতেছে, গোপালগঞ্জ ওপেন সেনাবাহিনীকে নির্দেশনা দিচ্ছে, মানুষদেরকে মারা হচ্ছে, নারী শিশুদেরকে দর্শন করা হচ্ছে, স্বীকার করা হচ্ছে, তাদেরকে কিচ্ছু করতেছে না, তাদেরকে আপ্যায়ন করতেছে। আর এই ছোট্ট বাচ্চাকে ভয় পাচ্ছে রাজাকারের বংশ সন্তানেরা। আজকে আমাদের বাংলাদেশে সেলিব্রিটিরা ঘুমিয়ে আছে, তাদের আবেগ ইমোশনাল কোনোটাই কাজে আসতেছে না, আসমান কাঁপতেছে না, শুধু খাট আর খাট কাঁপে। আজকে আমাদের বাংলাদেশের মানুষেরা পাঁচই আগস্টের পূর্বে ভুল করে রাজপথে নেমে আসছিল তাদের মিথ্যা প্রলোভনে পড়ে। আজকে তারা ভয় পায় প্রতিবাদ করতে, জীবনের নিরাপদ নাই বলে। এই ছোট্ট বাচ্চাটির অপরাধটা কি বলতে পারবেন আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন? আপনাদের কোনো প্রশ্ন থাকতে পারে নাকি উত্তর থাকতে পারে, কোনটা? অনেকে আইসা তাও আবার হাহারির দিবে। এটাই হচ্ছে আমাদের বাঙালি জাতি। আমরা বাংলাদেশের মানুষেরা কতটা নিকৃষ্ট সেটা বিশ্ববাসী পাঁচই আগস্টের পর থেকে দেখতে আছে। বড় বড় কথা বলে টকশুতে তাদেরকে আপ্যায়ন করে, বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে সেলুট দেয়। যেখানে উপদেষ্টা মণ্ডলীরা বিমানবন্দর থেকে শুরু করে অস্ত্র ওপেনলি তাদের হাতে নাতে ধরার পরেও তাদেরকে জামিনে মুক্ত করে দেয়, তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেয়। আর ছোট্ট বাচ্চাটাকে কিভাবে কি করতেছে বিস্তারিত আপনারা বিভিন্ন নিউজে পেয়ে গেছেন। পাশে দিয়ে ঘিরে রাখছে রাজাকার বংশের সকল সদস্যরা। বাচ্চাকে ভয় পাচ্ছে, বাচ্চার অপরাধ কি আপনারাই বলে দেন। এই ছোট্ট বাচ্চাটা কি বার করতে পারে? দেশবাসী, আপনারা কি ঘুমিয়ে থাকবেন না জেগে উঠবেন? কখন উঠবেন? আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আর কত ধৈর্য ধারণ করবেন? যারা কোটা আন্দোলনের সময় তাদের আবেগ ইমোশনালে রাজপথে নেমে আসছিলেন, আপনাদের বিবেক বুদ্ধি কি এখনো খোলে নাই? নিজ চোখে দেখার পরেও কি বুঝতে পারেন নাই? পাঁচই আগস্টের পর থেকে প্রকাশ্যে সব সত্য তো বেরিয়ে আসতেছে, তারপরেও তো আপনাদের বিবেক বুদ্ধি এখনো খুলতেছে না। অথচ মিথ্যা প্রলোভনে পড়ে অন্ধবিশ্বাসে পাঁচই আগস্টের পূর্বে নেমে গেছেন জুলাই আন্দোলনে। আর এখন যেটা প্রকাশ্যে আপনারা দেখতেছেন, সেটা নিয়ে আপনারা ঘুমিয়ে আছেন। শুধরানোর সময় কিন্তু এখনও আছে। আপনারা যারা সাধারণ ছাত্র থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ জনগণ, এখনও শুধরানোর সময় আছে। রাজপথে নেমে আসুন, প্রতিবাদে গর্জে উঠুন, আপনার ভুলকে স্বীকার করে প্রতিবাদে গর্জে উঠুন, তাহলে বাংলার জনগণ আপনাদেরকে ক্ষমা করবে। কয়টা ক্ষমা করবে? যদি না আপনি ভুল না শুধরান, তাহলে পরবর্তীতে কয়টা ক্ষমার উপযুক্ত হবে আপনার? জীবনের বিনিময় হলো বাংলাদেশকে রক্ষা করতে হবে, পাকিস্তান করা যাবে না বাংলাদেশকে। একদিন আগে হোক আর পরে হোক বাঙালি জাতি তাদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করবে। তখন আর আফসোস করেও সময় নষ্ট হবে, কাজে আসবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর এই বাচ্চাটার অপরাধটা কি, যদি আপনার কাছে কোনো উত্তর থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এটাই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশ। ঘুমিয়ে থাকো বাঙালি, আর কত ঘুমাবে? যখনই তোমার ঘুম ভাঙবে বাংলাদেশের ভূখণ্ড হবে পাকিস্তান। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন বাংলাদেশ, আপনারাও ভালো থাকেন, আমরাও দেখতেছি আর কতদিন আপনারা চালাইতে পারেন। আল্লাহ হাফেজ।